আসসালামাইকুম আজকের দিনে বেশ কিছু সুখবর দিতে যাচ্ছি আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই রাশিয়া ইউক্রেন যুদ্ধ সময় আপনাদেরকে আমি কিছু মেশিনারিজ দেখাইতাম দৃশ্যতে দেখাইছি এটা এটা হচ্ছে অনেকটা মাক্রসার মতন মা মাক্রসার মতন মা মাক্রসা যখন বাচ্চা জন্ম দেয় তখন দেখবেন তার শরীরের তুলনায় তার পেটটা বিশাল হয়ে যায় সেই পেটের মধ্যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র মাক্রসা তৈরি হয় তারপর এই পেট চিরে এক একটা মাক্রোসার বাচ্চা বের হয়ে আসে চারদিকে ছড়িয়ে পড়ে জীবন ধারণ করে ঠিক ওইরকম মা মাক্রসাই স্টাইরেড একটা মেশিন আছে যেটা পশ্চিমারা বানিয়েছে ইরানের কাছেও আছে জিনিসটা নাম হচ্ছে ক্লাস্টার বোমা এটা হচ্ছে এরকম একটা ডিব্বার মধ্যে থাকা শত শত সাইজ ভেদে হাজার হাজার যেগুলো আবার স্বতন্ত্রভাবে কাজ করে মানে প্রথম হচ্ছে আপনি ডিব্বাটা ফাটাইবেন ডিব্বাটা ফাটার পর এক একটা গোড দিয়ে ফেলবে বের হইয়া বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে আর এরপরেই এটা বিস্ফোরণ ঘটবে আরও মজার বিষয় হচ্ছে যদিও এটা খারাপ জিনিস বাট এই মুহূর্তে খারাপ ভালোর কোনো সংজ্ঞা নাই আপনার এগুলা অবিস্ফোরিত অবস্থায় থাকে ধরেন এক বছর ছয় মাস পরেও যদি এটা নিয়ে কেউ নাড়াচাড়া করে তখন এটা বিস্ফোরণ ঘটে যেমনটা আমরা দেখেছি রাশিয়া ইউক্রেনে ব্যবহার করেছে আমেরিকা ইরাক আফগানিস্তান এবং বিভিন্ন যুদ্ধে এই ক্লাস্টার বোমা ব্যবহার করেছে যেটাকে আইনত যুদ্ধে ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছে তো সেই জিনিসই এবার ইরান পাঠায় ইরান বলতেছে মাত্র তো শুরু খেলা হবে গুরু ইরানের ছোড়া অন্তত একটি ব্যালিস্টিক ক্লাস্টার লোডেড ছিল এবং ক্লাস্টার বোমার ওয়ার হ্যাড ছিল বলে দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এটিকে এই চলমান সংঘাতে সবচেয়ে বিপজ্জনক মোড় হিসাবে চিহ্নিত করা হয়েছে আইডিএফ এর হোম ফ্রন্ট কমান্ড হোম ফ্রন্ট কমান্ড জানিয়েছে ক্ষেপণাস্ত্রটির হেডটি প্রায় সাত কিলোমিটার উচ্চতায় নামার সময় বিভক্ত হয়ে যায় সিস্টেমটা কি আকাশ থেকে জমিনের দূরত্ব সাত কিলোমিটার থাকতেই ক্ষেপণাস্ত্রটা আপনার প্যাটটা ছাইরা দেয় এবং সেখান থেকে আপনার যে ছোট ছোট ক্লাস্টার বোমাগুলো আছে সেগুলো ছড়িয়ে পড়ে খবর হচ্ছে টাইমস অব ইসরায়েলের এই গোলার নিজস্ব পরিচালন সক্ষমতা নেই এবং এগুলো কেবল মাটিতে গিয়ে পড়ে এবং যেখানে এগুলো আঘাতের সাথে সাথে বিস্ফোরিত হওয়ার জন্যই বানানো হয়েছে ইসরায়েলের সামরিক কর্মকর্তা বলছে এই ধরনের ক্ষেপণাস্ত্র ইরানের অন্যান্য ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তুলনায় অনেক বেশি এবং হুমকি স্বরূপ প্রতিবেদন মতে প্রায় আড়াই কেজি ওজনের বিস্ফোরক ওয়ারহেড সহ একটি ছোট গোলা আজুর শহরের কেন্দ্রীয় জায়গা একটি বাড়িতে আঘাত আনে যার ফলে একটি ছোট রকেটের সমান ক্ষতি হয় বুঝতে পারছেন আড়াই কেজির একটা ক্লাস্টার ছোট রকেটের সমান ঘটনা ঘটাইছে ইসরায়েলি কর্মকর্তাদের মতে ইরানের অন্যান্য অনেক গোলাবারুদ বিস্ফোরিত হয়নি তবে অবিস্ফোরিত বোমাও যে বিপজ্জনক এটা হচ্ছে ক্লাস্টার ভার্সন বিভিন্ন স্থানে ইরানের উদ্ধারকারী বাহিনীরা এই বোমাগুলোকে শনাক্ত করার চেষ্টা করছে ইতিমধ্যে বিষ্ঠা খুঁজে পাইছে এবং তা নিষ্ক্রিয় করার কথা জানিয়েছে ইসরায়েলের সেনাবাহিনী তবে জনগণকে সতর্ক করা বলা হয়েছে তারা যেন পরে থাকা কোনো ক্ষেপণাস্ত্রের ধ্বংসা শেষের কাছে না যায় কারণ সেগুলো কার্যকর ভাবে ল্যান্ডমাইন হিসাবে কাজ করবে এমন কোনো ক্ষেপণাস্ত্র দেখা গেলে তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষকে অবহিত করতে বলা হয়েছে নিজেরা যেন এগুলো টাচ না করে বুঝতে পারছেন মানে ইরান দেখাই দিচ্ছে ভাই ছয় দিনের আরবদের যুদ্ধের যে কলঙ্ক সেটা তো ঘোচাইছেই ইরান বলছে না যে পবিত্র হায়দারের নামে যুদ্ধ শুরু করছি আসলেই কিন্তু শুরু হয়েছে এখন দেখা যাক দুই সপ্তাহ সময় আছে ট্রাম্প কোন অবস্থানে যায় বাট ইরানের জয়যাত্রা অব্যাহত থাকুক আসসালাম আলাইকুম